নমস্কার বন্ধুরা, আমি Raju Sarkar. আমি এখন বর্তমানে যেখানে রয়েছি এটি ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ইতিহাসে আমরা পলাশীর যুদ্ধের কথা সবাই শুনেছি। যে পলাশীর যুদ্ধ ভারতের ইতিহাসকে বদলে দিয়েছিল, সেই পলাশীর যুদ্ধ খ্যাত সেই রবার্ট ক্লাইভের বাড়িতে আমি এখন রয়েছি। বন্ধুরা, এই বাড়িতে আমি এর আগেও একবার এসেছিলাম, এর আগেও দেখেছি বাড়িটির কারুকার্য আপনাদেরকে। আজকে আবারও চলে এসেছি সময় পেয়ে আমার বাড়ির কাছে, মোটামুটি 1 কিলোমিটার দূরে এই ক্লাইভ হাউসটি। আর যে এটি অবস্থিত dumdum, অনেকেই জানেন না যে ক্লাইভ হাউস কোথায় অবস্থিত। যারা জানেন না তাদের জন্য আর একবার বলে রাখি, এটি dumdum নাগেরবাজার এলাকাতে অবস্থিত। মানে আপনারা যদি ট্রেনে আসেন dumdum স্টেশন থেকে নাগেরবাজারের অটো ধরবেন, অটো ধরার পরে ওখান থেকে হাঁটা পথে ক্লাইভ হাউস বললেই যে কেউ দেখিয়ে দেবে। বিল্ডিংটির ইতিহাস সম্পর্কে আরও একবার আপনাদেরকে বলে রাখি, 1757 সালে যে পলাশীর যুদ্ধ হয়েছিল, সেই পলাশীর যুদ্ধের পরেই এই বিল্ডিংটিকে রবার্ট ক্লাইভ কিনে নেয় পর্তুগিজদের কাছ থেকে। বর্তমানে এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে। এখানে দেখুন একটি সাইনবোর্ড রয়েছে, 1757 সালে রবার্ট ক্লাইভ পলাশীর যুদ্ধের জয়লাভ করার পরে পর্তুগিজ বা ডাচ কারখানা ছিল, সেখানে এই সৌধটি নির্মাণ করেন। ইতিহাস সম্পর্কে যাদের একটু জ্ঞান আছে তারা অবশ্যই জানেন, ভারতবর্ষে বিদেশি বলতে সর্বপ্রথম এসেছিল হচ্ছে পর্তুগিজরা। সেই পর্তুগিজদের কাছ থেকেই রবার্ট ক্লাইভ এই বিল্ডিংটি কিনেছিলেন। বিল্ডিংটিকে দেখতে তিনতলা মনে হলেও আসলে এই বিল্ডিংটি দোতলা। এখান থেকে এই পর্যন্ত বিল্ডিংটির প্রথম তলা মানে গ্রাউন্ড ফ্লোর, বাংলায় যেটাকে বলি আমরা একতলা, পরেরটা হচ্ছে দোতলা, যেটা তৈরি করেছিল lord clive বা রবার্ট ক্লাইভ। বাড়িটি তৈরি করা হয়েছিল জর্জিয়ান স্টাইলে। আর জর্জিয়ান স্টাইল বলতে দেখুন এখান থেকে শুরু হচ্ছে, একদম পুরো ধাপে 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 উপরের দিকে উঠে যাবে। একবার ভাবুন, 250 থেকে 300 বছর আগেকার যে বিল্ডিং, সেই বিল্ডিংটি এখনও পুরো মোটামুটি অক্ষত রয়েছে বলাই চলে। যে কাঠের কাজগুলো রয়েছে সেই কাঠের কাজ তো এখন একদম স্পষ্ট রয়েছে, একদম স্পষ্ট অক্ষত রয়েছে। এই বিল্ডিংটিতে ঢোকার রাস্তা মোটামুটি তিনটে রয়েছে। এটা একটা ছোট ঢোকার রাস্তা, মেন রাস্তা আছে ওই পাশটাতে। সরকারি প্রচেষ্টায় বিল্ডিংটিকে এখন নতুন করে রেনোভেট করা হচ্ছে এবং ভেতরটা দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। মনে হচ্ছে এটাকে রিনোভেট করে পাবলিকের জন্য খুলে দেওয়া হবে। বন্ধুরা, ক্লাইভ হাউস দেখতে গেলে আপনাদেরকে ঠিকানাটা আরও একবার বলে রাখি, dumdum নাগেরবাজার এলাকা। যারা ট্রেনে আসবে dumdum স্টেশন থেকে নাগেরবাজার অটো করে চলে আসবে, নাগেরবাজার থেকে ক্লাইভ হাউস একদম হাঁটা পথ। বিল্ডিংটি একটু দূর থেকে দেখুন, একদম বেশ উঁচুতে অবস্থিত। আর এখান থেকে দেখুন, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, মানে গ্রাউন্ড বাংলার হচ্ছে একতলা, আর ওটা হচ্ছে দোতলা। দ্বিতল বিশিষ্ট এই বিল্ডিংটির গ্রাউন্ড ফ্লোরটা আপনাদেরকে আগেও বলেছি, গ্রাউন্ড ফ্লোর মানে একতলটা তৈরি করেছিল পর্তুগিজরা, উপরের যে তলটা রয়েছে ওটা তৈরি করেছিল হচ্ছে ইংরেজ রবার্ট ক্লাইভ। বন্ধুরা, বাড়িটির ঐতিহাসিক গুরুত্বের দিক দিয়ে বিচার করে দেখতে গেলে এখন যে হালে রয়েছে এটি সত্যিই দুর্ভাগ্যজনক। এটি হয়তো আরও মানে ভালোভাবে থাকতে পারতো যদি সরকারি কোনো মানে এএসআই মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যদি আরও একটু সুদৃষ্টি বাড়িটির উপরে পড়তো। তারপরেও বলবো, বাড়িটিতে বিভিন্ন রকমের কাজের শুরু হয়েছে। এই স্ট্রাকচারটা যে লোহার পাইপ দিয়ে স্ট্রাকচার ধরে রাখার প্রচেষ্টা অলরেডি শুরু করা হয়ে গেছে, ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং মনে হচ্ছে কিছুদিনের ভিতরেই এটিকে রেনোভেট করে জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে।